দেখুন, অত বছর থেকে এখান থেকে যারাও এসসি ক্যান্ডিডেট নির্বাচিত হয়েছেন, মাইনরিটি যদি এরিয়া হওয়া সত্ত্বেও এখানের মধ্যে কোনোদিনও মাইনরিটি মানুষে মাইনরিটি লিগে ফাইট করার স্কোপ পাইছেন না, সেও গিয়ে পার্লামেন্টে লড়াই করছেন না। আজকে আমি এখানে আমরা থেকে যে হোক যদি প্রতিনিধি আপনারা বানান, আমরা কর্তব্য তা হইতা পার্লামেন্টে গিয়া যে প্রাইম মিনিস্টার তা হোক, চাহে রাহুল গান্ধী হোক বা আজকে বিজেপি সরকার, I don't know যেটা হইব আগামী সরকার আমরা নিয়মে এটাকে পার্লামেন্টে গিয়ে আমরা লড়াই করতে লাগে নিয়ম মতে, ওটাই আমি করবো। লাস্ট টাইম যখন অ্যালায়েন্স হয়েছে ইউডিএফ এর লাগে আমরা কিছুটা ক্ষতি হয়েছে। এবার অ্যালায়েন্সটা আস্তে দেশের মধ্যে সবে সারি অ্যালায়েন্সটা ঠিকই কিনা না, কিন্তু ঠিক এটার মধ্যে বিভিন্নভাবে মতভেদ আছে, কিন্তু সময়ে গিয়া হয়তো ওইগুলো মতভেদ যদি আজকে বিজেপি সরকারের এগেনস্টে গিয়া এই অ্যালায়েন্সটা ক্রিয়েট হয়েছে, তে দলের বা যারা ভিশন ঠিক আছে, যারা উদ্দেশ্য ঠিক আছে, এরা নিশ্চয়ই ইন্ডিয়া জোটের লগে মিলিয়া বিজেপির এগেনস্টে তারা লড়াই করব। আর বাকি কথাটা হয়েছে, তারা যে কথাটা হয়েছে বা আমরা তারা দেখুন বিভিন্ন সময় হাইলাকান্দি তো এক দুই একটা প্রোগ্রাম হয়েছে, আমি এটার প্রশ্ন করছি স্টেট লেভেলে, এপিসিসি তো প্রশ্ন করছি, এটা তারা কোনো গুরুত্বও দিছে না। হয়েছে এরকম কোনো ধরনের সিচুয়েশনসও নাই যে তৃণমূল এখান থেকে কোনো টিকিট পাইব বা এরকম সিচুয়েশন, আপনি নিজেও তো হয়তো কোনো মেম্বার অব্দি বোধ তৃণমূলের নাই। তো এটা একটা নেগেটিভ প্রপাগ্যান্ডা, এটার ভোটারদের একটু ডাইভার্ট করা, একটা বিভ্রান্ত সৃষ্টি করা। এখান দেখুন ইলেকশন একটা আয়, বিভিন্ন হলে বিভিন্ন ক্যান্ডিডেট মানুষ পাঠানি হয়, ভোট ছিতরানি হয়, সেবে বড় লিডার হইলে সেবে পয়সা লইয়াও চাই। আজকে দেখুন বিভিন্ন মানুষ লিডার হলে আছে, তারা হয়তো এটাও চাইতে পারে যে এখানে কংগ্রেস সিট জিতোক না, তারা চাইবা ভোটটা জিতে কোনো মধ্যে বিজেপির নিয়ে বা করা যায়। এগুলো একটা সিচুয়েশন, একটা নেগেটিভ প্রপাগ্যান্ডা এগুলো। আমার মনে হয় বিগত অনেক বছর থেকে আপনারা এমপি ইলেকশনের মধ্যে খালি ভোট দিয়েছেন, ক্যান্ডিডেট আগেও পাইছেন না, পরের কথা তো বাদ দেন। আজকে তো অ্যাটলিস্ট আমি আইছি আপনার কাছে, আপনি যে প্রশ্নটা করা, আপনি আমার পাইছেন করে প্রশ্ন করা। আগে বিগত গত বছরে যেটা এমপি নির্বাচন হয়েছে, এই নির্বাচনের মধ্যে আপনারা বিভিন্ন সময় প্রতিনিধিরা পাইছেন না, কিন্তু ভোটও দিচ্ছেন। এর লেগা হইয়া এবার যেটা সিস্টেমটা আমি চেঞ্জ করছি অনেকটা, আমি আইছি বিভিন্ন জায়গায় সভা হয়েছে, প্রায় তিনশোর উপরে সভা হয়েছে, সম্পর্ক করা ডেফিনেটলি এটা আমারও উদ্দেশ্য। এই এই সিম্পল একটা খুব এমপির কাছ থেকে মানুষের বিশেষ কোনো আবদার রাখে না, একটা জনসংযোগ রাখার চেষ্টা করে। আজকে যদি আমি নির্বাচিত হই, ডেফিনেটলি বিভিন্ন জায়গাতে আমি চেষ্টা করবো যে কোনো অফিস থাকতো যাতে মানুষে কমিউনিকেট করতে পারে। দেখুন প্রায় পনেরো লাখের উপরে ভোটার আছে, পনেরো লাখের উপরে ভোটারের সঙ্গে ব্যক্তিগতভাবে ওয়ান টু ওয়ান সম্পর্ক রাখাটা বড় কঠিন ব্যাপার। এর লেগে কোনোদিন হয়তো ফোন করলে হয়তো কেউর ফোন, কত ফোন আর ডেইলি ফোন বাজতে আসে, সেভ যেগুলো নাম্বার থাকে কোনো সময় এগুলো রিসিভ করে, আর সারা ফোন ধরা কোনো সময় পেশেন্টের ফোন কোনো সময় এগুলো সম্ভব হয় না। কিন্তু একটা সিস্টেম বানাইতে লাগবো। আপনারাও এটা যে কোনো একটা অফিস থাকতো, অফিস থাকলে আজকে যদি এমপির অফিস থাকে করিমগঞ্জের মধ্যে দুই তিনটা জায়গা যদি অফিস থাকে কমিউনিকেট করতে পারেন, কারণ এমপি দিল্লিতে যাইবা, আমি যদি আজকে না হই যেহেতু এমপি হইব আমি তো দিল্লি যাইবা, দিল্লিত কাজ করতা, পলিসি মেকিং হইতো, অফিসের মধ্যে কমিউনিকেট করবো, ওইরকম একটা সিস্টেম বানাইতে লাগবো মানুষের যাতে কমিউনিকেট করে। আর আমি কোনো ফলস প্রমিসেস করি না, আমি কোনো ভুল আমি ইও দিতাম না, প্রতিশ্রুতি দিতাম না, যেটা পারবো ওটা আমি হইব। আপনি যদি ভোট দিন না, আপনি নিজেও ডাউট করবা বলে আমার ভোট আছে কিনা না, আপনি যাইবা। এর লেগে যে কোনো, চাহে আমিও হই সে হই, আপনারা তো নির্বাচিত করতেও লাগবো। এই ইলেকশনের মধ্যে একজন না একজন কেউ তো এমপি হইব। কিন্তু দেখুন, কিছুটা জিনিস আগে যেগুলো বিগত বছর থেকে হইছে, এগুলো জিনিসের সিস্টেমটা আমরা চেঞ্জ করতে লাগবো। আগেও আমি ওর কথাটা বুঝে হয়েছি যে কমিউনিকেশন সিস্টেমটা আমরা ঠিক করতে লাগবো। আমি যখন প্রথমে আইছি আমি জানতাম না যে এটা নিউজ চ্যানেলে যেগুলো নাম বাইর হয়, এটা একদম যে আমি ফার্স্টে আমার নাম যখন বাইর হয়েছে আমি হাসাও মনে করছি, মনে হয় টিকিট ফেলি যা, আমি ক্যান্ডিডেট বানানি যে ডরাই গেছি। পরে দেখলাম এটা তো এটা ডেইলিও বাজে, আমি যদি কালকে হয় আরো খেয়ে বাজে তো হে তার নামও নিউজ চ্যানেলে we don't rely. কিন্তু আজকে যদি খেয়ে আইয়া দলে যদি welcome করে জয়েন করে, আপনি যার কথা পেরাছো হাফিজ সাহেবের কথা, আর আমি তো হই আর তো যদি দলে যদি এক নম্বর দেয় তাহলে টিকিট দিলাই, যদি যোগ্য মনে হয় দেওক না তে আমি তো সাপোর্ট করি। আর সবুর বাইরেও তো আমি সাপোর্ট করি, আমিনুর রশিদও সাপোর্ট করি, আবু সালেহ নিজামুদ্দিনও সাপোর্ট করি, it's okay. Ticket যে আমার দেওয়া লাগবো কোনো খানো আমি কইছি নি আমার টিকিট দেওয়াও লাগবো না। আমি রাহুল গান্ধী যাত্রার মধ্যে আমি আমগুড়িত গেছি, আমি তার লগে একটু গড়িয়া উড়িয়া একটা কংগ্রেস ওয়ার্কার হিসেবে কাজ করিয়া আইছি। আমি দিন রাত যেন রাহুল গান্ধীর পিছনে আর গৌরব গগৈর পিছনে আমার টিকিট দেওয়াও লাগবো এগুলা কিছু হয় না, আমি কাজ করি আর কংগ্রেসের। আজকে হাইলাকান্দির বিভিন্ন জায়গার মধ্যে দেখুন তিনজন ইউডিএফ এর এমএলএ থাকাকালীন আমি বুট এক করছি। এটা সভা আজকে এটা আপনিও মানতে লাগবো, আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখছেন হাইয়েস্ট যদি খেয়ে যদি কংগ্রেসও প্রোগ্রাম করিয়া থাকে আমিও করছি, প্রায় তিনশোর উপরে বিভিন্ন জায়গায় ভোট করিয়া বিজ্ঞাপ এক জায়গা তো হয়েছে না ভোট আমারে দেন, সব ভালো গিয়া হয়েছে আপনারা আগামীতে ইন্ডিয়া জোটে ভোট দিন, কংগ্রেসও ভোট দেন। তো এটা আমি কংগ্রেসের কাজ করিয়া যেও টিকিট পাইব তার লাভ হইব, আমিও লোকে সমর্থন করবো, এটাও আমার উদ্দেশ্য। আমি এনে কোনো ধরনের নাথিং, আমার মনের মধ্যে কোনো প্রতিবাদমূলক কিছু নাই। আর আমি এখানের মধ্যে একটাও জিনিস আমার ভালো লাগছে যে আমারে আজকে বিভিন্ন জায়গা করিমগঞ্জ হাইলাকান্দি যথেষ্ট মায়া পাইছি, যথেষ্ট সম্মান পাইছি। এর বাদেও বিভিন্ন সময় যদি আজকে শিলচরও কোনো ধরনের কোনো লিগেল ইলিগেল ইস্যুস কোনো প্রবলেম থাকলে ইনশাল্লাহ কোনো সময় যোগাযোগ করলে আমিও আমার পাইবা।